গর্ভাবস্থায় সঠিক পুষ্টিকর খাবার গ্রহণ মা ও শিশু সুস্থ বিকাশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিক খাবার শিশুর মস্তিষ্ক, হাড় ও শরীরের গঠনে সহায়তা করে এবং মায়ের শক্তি ও রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। গর্ভাবস্থায় খাওয়ার জন্য উপযুক্ত কিছু ফল ও তাদের উপকারিতা ও অপকারিতা সম্বন্ধে জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপেল। আপেলে ফাইবার, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ থাকে, যা হজমে সহায়তা করে, রক্তচাপ ও রক্তে চিনির পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। কলা। কলায় প্রচুর পরিমাণে পটাশিয়াম, ভিটামিন B6, fibre সমৃদ্ধ থাকে, যা বমি ভাব কমায়, ক্লান্তি ও পেশির খিঁচুনি দূর করে, কোষ্ঠকাঠিন্য কমাতে সাহায্য করে। কমলা বা মাল্টা। কমলা বা মাল্টায় ভিটামিন সি ও ফলেটে ভরপুর থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্র গঠনে সহায়ক। আম। আমে প্রচুর পরিমাণে আয়রন, ভিটামিন এ ও সি সমৃদ্ধ থাকে, যা রক্তস্বল্পতা প্রতিরোধে সহায়ক, চোখ ও ত্বকের জন্য উপকারী। আঙ্গুর। আঙ্গুরে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট, ভিটামিন কে, ফাইবার থাকে, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়তা করে, হজম ও শক্তি বাড়ায়। স্ট্রবেরি। স্ট্রবেরিতে কোলেট, ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা শিশুর মস্তিষ্ক ও মেরুদণ্ডের গঠন ঠিক রাখে, ত্বক উজ্জ্বল রাখতে সাহায্য করে। কিউই। কিউই ফলে প্রচুর পরিমাণে vitamin C, vitamin K, fibre থাকে, যা কোষ্ঠকাঠিন্য কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। নাশপাতি। নাশপাতিতে প্রচুর পরিমাণে ফাইবার, কোলেট, কপার থাকে, যা হজমে সহায়তা করে, গর্ভকালীন হরমোন ব্যালেন্স রাখতে সাহায্য করে। তরমুজ। তরমুজে প্রচুর পরিমাণে পানি, লাইকোপেল ও ভিটামিন এ থাকে, যা হাইড্রেশন বজায় রাখতে সাহায্য করে, বমিভাব ও অ্যাসিডিটি কমায়।
পেয়ারা। পেয়ারায় প্রচুর পরিমাণে ভিটামিন সি, ফাইবার থাকে, যা রোগ প্রতিরোধ বাড়ায়, রক্তে সুগার নিয়ন্ত্রণে রাখে। লেবু। ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা বমি ভাব ও গ্যাসের সমস্যা কমায়, হজম শক্তি বজায় রাখে। গর্ভাবস্থায় যেসব ফল এড়িয়ে চলা ভালো, যেমন আনারস অল্প পরিমাণে নিরাপদ, কিন্তু বেশি খাওয়া ঠিক নয়। কাঁচা পেঁপে জরায়ুর সংকোচন ঘটাতে পারে, এটি এড়িয়ে চলা ভালো। তরমুজ অল্প পরিমাণে নিরাপদ, কিন্তু বেশি খাওয়া ঠিক নয়, কারণ তরমুজ খেলে শরীর ঠান্ডা হয়, এতে করে মা ও শিশুর ঠান্ডা লাগতে পারে। একটি কথা মনে রাখবেন, সব সময় ফল ভালোভাবে ধুয়ে খেতে হবে। অতিরিক্ত পরিমাণে কোনো ফল খাওয়া উচিত নয়। সব সময় চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খাদ্য গ্রহণ করা উচিত। ধন্যবাদ।